সুপ্রিয় দর্শক, নিজের বাসায় যখন এক মুঠো ভাতের জন্য, এক গ্লাস পানির জন্য আমরা হাঁপিয়ে উঠি, তখন পৃথিবীর আরেক প্রান্তে একটা দেশ ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে যেখানে ভাত পানি নয়, বেঁচে থাকাটাই সবচেয়ে বড় লড়াই। দেশটার নাম সুদান। গত এক বছরেরও বেশি সময় ধরে সেখানে চলছে এক ভয়াবহ গৃহযুদ্ধ। কিন্তু বিশ্ববাসীর একটা বড় অংশ এই নারকীয় পরিস্থিতি সম্পর্কে খুব কম জানে। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করব সুদানে আসলে কি হচ্ছে, কেন লাশের উপর দাঁড়িয়ে আছে দেশটি, আর এই যুদ্ধের পেছনের খেলোয়াড় কারা। সেটি বুঝতে হলে আমাদেরকে প্রথমে দুজন মানুষের গল্প জানতে হবে। দুই সেনাপ্রধান, একজন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, তিনি বর্তমান সুদানের সেনাবাহিনীর প্রধান, ধরুন তিনি দেশের অফিসিয়াল সরকারের প্রতিনিধি। আরেকজন জেনারেল মোহাম্মদ হামদান দাগালো ওরফে হেমেত্তি, তিনি কিন্তু সেনাবাহিনীর নয়, তার নিজস্ব এক বাহিনী চালান যার নাম র্যাপিড সাপোর্ট ফোর্সেস, সংক্ষেপে আরএসএফ। আর এই আরএসএফ এর জন্ম হয়েছে দারফুর অঞ্চলের একসময়ের কুখ্যাত জনজাউইদ মিলিশিয়া থেকে। মজার ব্যাপার হলো এই দুজনেই একসময় বন্ধু ছিলেন। দু হাজার একুশ সালে তারা মিলেই একটা অভ্যুত্থান ঘটান সুদানে। কিন্তু বন্ধুত্ব যখন ক্ষমতার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় তখনই শুরু হয় সমস্যা। সমস্যাটা কি ছিল? সরকারি সেনাবাহিনীর সাথে হেমেত্তির বেসরকারি বাহিনীকে একীভূত করার কথা হচ্ছিল। এখন ভাবুন, হেমেত্তির জন্য এটা মানে তার নিজস্ব সাম্রাজ্য অন্যকে হস্তান্তর করা, আর বুরহানের জন্য এটা মানে দেশে শুধু একটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। দুজনেই নিজ নিজ জায়গায় অনড়। তো দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল এই অনড় অবস্থানই রূপ নেয় এক ভয়াবহ গৃহযুদ্ধের। এরপর সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে কেন? হত্যাকারী আসলে কে? এই যুদ্ধে সাধারণ মানুষ মরছে প্রধানত দুইভাবে। প্রথমত, সরাসরি যুদ্ধের কারণে সেনাবাহিনীর বিমান হামলা, গোলাবর্ষণ এসবের মধ্যে পড়েই অনেকে প্রাণ হারাচ্ছে। কিন্তু দ্বিতীয় কারণটা আরও ভয়ঙ্কর, আরও পৈশাচিক, তা হলো টার্গেট করে করে সাধারণ মানুষকে হত্যা। আপনারা দেখেছেন ভিডিওগুলো। এবং এই কাজে সবচেয়ে এগিয়ে আছে হেমেত্তির আরএসএফ বাহিনী। আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্ট বলছে যে আরএসএফই সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ ঘটাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটা এথনিক ক্লেনজিং, জাতিগত নির্মূল। দারফুরে তারা বিশেষ করে কিছু জাতিগোষ্ঠী যেমন মাসালিত মাসালিত সম্প্রদায়ের মানুষজনকে টার্গেট করছে, পুরুষদেরকে বিশেষ করে টার্গেট করে গুলি করছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, নারীদের ওপর পাশবিক অত্যাচার, যৌন সহিংসতাকে তারা যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে সম্প্রদায়গুলোকে ভেতর থেকে ভেঙে দেবার জন্য। আমি বলছি ম্যাস রেপিংয়ের কথা। রয়েছে ঘরবাড়ি লুট ও দখল, মানুষের বাসা, ঘর, দোকান, বাজার, এমনকি সাহায্যের জন্য পাঠানো খাবার পর্যন্ত তারা লুট করে নিচ্ছে। তাহলে পরিষ্কার করে বলতে, সেনাবাহিনী এবং আরএসএফ এর সরাসরি যুদ্ধে মানুষ মরলেও যে গণহত্যা, জাতিগত সাফাই আর পাশবিকতা চলছে, তার সিংহভাগই ঘটছে এই র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর হাতে। লুকোনো খেলোয়াড় কারা? গোপন খেলোয়াড় কারা? যুদ্ধের পেছনের টাকা, ফান্ডিং কোথা থেকে আসে? এখন প্রশ্ন আসতে পারে, হেমেত্তির একটি বেসরকারি বাহিনীর এত অস্ত্র, এত টাকা আসে কোথা থেকে? উত্তর হলো, এই যুদ্ধ শুধু সুদানের ভেতরের দুই গোষ্ঠীর যুদ্ধ আর নেই। এটা এখন এক ধরনের প্রক্সি ওয়ার, যেখানে বাইরের শক্তিরাও তাদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত। সংযুক্ত আরব আমিরাত, ইউএই, মিশর, Russia, they are they are the big players in this danger game. সংযুক্ত আরব আমিরাত ইউএই হলো হেমেত্তির প্রধান আন্তর্জাতিক মদতদাতা। তারা চাঁদ, একটা জায়গার নাম, তারা চাঁদ, লিবিয়া হয়ে আরএসএফকে অস্ত্র এবং সাহায্য পাঠাচ্ছে। আমিরাত সম্ভবত ভবিষ্যতের সুদানে হেমেত্তিকে তাদের স্বার্থের রক্ষক হিসেবে পেতে চায়। অন্যদিকে মিশর সমর্থন দিচ্ছে জেনারেল আল বুরহান ও সরকারি সেনাবাহিনীকে। আর সবার বড় ভাই রাশিয়ার ভূমিকা। রাশিয়ার প্রাইভেট মিলিশিয়া গ্রুপ ওয়াগনার, এখন আফ্রিকা কর্পস নামে পরিচিত, সুদানের সোনার খনির সাথে হেমেত্তির সম্পর্ককে কাজে লাগাচ্ছে। তারা হেমেত্তিকে অস্ত্র দিচ্ছে আর আর বিনিময়ে নিয়ে যাচ্ছে সুদানের সোনা, গোল্ড। এই সোনা দিয়েই রাশিয়া পশ্চিমাদের ইকোনমিক স্যাংশনস কাটিয়ে উঠতে চাইছে। সুতরাং সুদানের মাটিতে যুদ্ধ হচ্ছে, কিন্তু এর পেছনের অর্থ ও অস্ত্র আসছে বহু দূরের দেশগুলো থেকে। তাহলে সম্পদের লোভেই কি ধ্বংসযজ্ঞ? সুদানের প্রাকৃতিক সম্পদের সাথে এই যুদ্ধের কি কোনো সম্পর্ক আছে? অবশ্যই আছে, এবং খুব সরাসরি সম্পর্ক। সুদান স্বর্ণ, তেল আর উর্বর ভূমির ভরপুর একটি দেশ। হেমেত্তির ক্ষমতার মূল ভিত্তি হল দারফুরের সোনার খনি, the gold mines of Darfur. এই যুদ্ধ কেবল রাজনৈতিক ক্ষমতার জন্য নয়, বরং দেশটির এই বিশাল সম্পদের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্যও বটে। আপনি যদি খেয়াল করেন, দারফুরের মতো সম্পদ সমৃদ্ধ এলাকাগুলোতেই সবচেয়ে বেশি গণহত্যা হচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ক্যালকুলেটেড কৌশল, যাতে নির্দিষ্ট জনগোষ্ঠীকে সেখান থেকে উচ্ছেদ করে সম্পদগুলো দখল করে নেওয়া যায়। এটাই হলো রিসোর্স কার্স বা সম্পদের অভিশাপ। তো বন্ধুরা, সংক্ষেপে পুরো বিষয়টা হলো, সুদানে দুই ক্ষমতালোভী সেনা নেতার লড়াইয়ে সাধারণ মানুষ পিষ্ট হচ্ছে। হেমেত্তির আরএসএফ বাহিনী গণহত্যা ও পাশবিকতা চালাচ্ছে, ইনক্লুডিং রেপিং। আর এই পুরো যুদ্ধে তেল যোগাচ্ছে আমিরাত, মিশর, রাশিয়ার মতো দেশগুলো। আর এর মূলে রয়েছে সুদানের স্বর্ণ, তেল আর ভূমির উপর নিয়ন্ত্রণ। সুদানের মানুষ আজ মানবিক বিপর্যয়ের মুখোমুখি। খাবার নেই, ওষুধ নেই, নিরাপত্তা নেই। আমরা যারা নিরাপদে আছি তাদের জন্য এই সংকট সম্পর্কে জানা, সচেতন হওয়া এবং তাদের আশেপাশে আওয়াজ তোলার সময় এখনই। So act now. কমেন্টে আপনার অভিমত জানাবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.